Kids Home.
অ, অয়ে অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউয়ে দীর্ঘউটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔয়ে ঔষধ খেতে মিছেই বলা।